Darjeeling.
You can just buy the one you need.
Yeah.
You? I don't know <laughs> about it.
Nearly £500.
Oh my God.
Oh, scary.
কিচ্ছু নেই
A tea bag dish.
এইটার দাম £28. Gold, that one.
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
কত দেব?
এক চামচ।
আজ শনিবার, এখন সকাল 8টা মতো বাজে। শনিবারের সকালটাই তাহির সাধারণত আমাদের বাড়িতে কফি বানায়, কিন্তু আজ মন চাইলো এক কাপ দুধ চা খেতে, তাই তাহির চা বসিয়েছে সকাল সকাল। গত দুটো সপ্তাহ ধরে প্রচণ্ড কাজের চাপ বেড়েছে, সে তো আপনারা সবাই জানেন। অফিস, ঘরে কাজ, নতুন বাড়ির ঝামেলা, সব মিলিয়ে মাথা একদম ঘুরপাক খাচ্ছিল। আজ ভাবলাম নতুন বাড়ির বিষয়টা নিয়ে একটা দিন আর কিছু ভাবছি না। দুদিন পরেই তো মিস্ত্রি আসবে, তখন এমনিতেই আরও দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে। তার আগে একটা দিন মনটাকে একটু বিশ্রাম দিই।
Thank you. সুন্দর চা সকাল সকাল।
খুব ভালো।
তাহির আরো চা নেবে। নিজের তৈরি চা নিজেরই খুব পছন্দ।
And any more?
I'll have it in a bit. আমার তো এখন এই চাটাই খাওয়া হয়নি, আগে জলটা খাই তারপরে চা খাবো।
যাচ্ছি সেন্ট্রাল লন্ডনের লেস্টার স্কোয়ারে। সকালবেলায় বিশ্রামের কথা শুনে শাশুড়ি মা বললেন সন্ধ্যের দিকে লেস্টার স্কোয়ার গেলে খুব ভালো হয়। তা শোনা মাত্রই আমি তো একদম ঝাঁপ দিয়ে উঠি, এই আইডিয়াটা ভীষণ ভালো। লেস্টার স্কোয়ারে অনেক কটা দোকানঘাট আছে, আর দোকানের নাম শুনলেই মনটা ভালো হয়ে যায়। এটা এক ধরনের থেরাপি বলতে পারেন। কিছু কিনি বা না কিনি তাতে কিছু আসে যায় না, দোকানে ঘোরা মানে মনটা একটু ফুরফুরে হয়ে ওঠে।
To the queue. I don't know about inside.
এখন বিকেল 3টে মতো বাজে, আর আমরা আছি ট্রাফালগার স্কোয়ারে, একদম লন্ডনের হৃদয় বলতে পারেন। আর ওই যে সামনে সাদা বিল্ডিংটি, সেটা হলো ন্যাশনাল গ্যালারি। ন্যাশনাল গ্যালারির পাশ দিয়ে হেঁটে আমরা যাব লেস্টার স্কোয়ারে। ন্যাশনাল গ্যালারিতে যে কত রকমের অমূল্য পেন্টিং রয়েছে, পিকাসো, মনে, ভ্যান গফ, সবাই যেন এক ছাদের নিচে। কোনো একদিন সময় করে আপনাদের দেখাবো।
Let's see. Yeah. Do you wanna go in?
National portrait গ্যালারির সামনে গোল মতো একটা ক্যাফে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে ক্যাফেটা। গেলাম একটা কফি খাবো বলে, কিন্তু ওরা এখন বন্ধ করে দিয়েছে দোকান। আর আপনারা তো জানেন লন্ডনে কোনো দোকান বন্ধ হয়ে যাওয়ার পর একটি জিনিস আর বিক্রি করে না। এলাম একটা রং তুলির দোকানে। এই দোকানটা আমার শাশুড়ি মায়ের ভীষণ প্রিয়। উনি বেশ ভালো ছবি আঁকেন, আপনারা তো অনেকেই জানেন। তাই এখানে এলেই ওনার চোখে মুখে অন্যরকম একটা উচ্ছ্বাস। আর আমাদের লিয়ানারও তো ছবি আঁকার প্রতি অত্যন্ত আগ্রহ, তাই ওর দাদি আর ওর নিজের খুব পছন্দের দোকান এটি। এই দোকানে শুধুমাত্র ছবি আঁকার সরঞ্জামই বিক্রি হয়। নানা রঙের টিউব, ব্রাশ, ক্যানভাস, স্কেচবুক সবকিছু এত সুন্দরভাবে সাজানো যে আঁকতে না জানে তারও মন চাইবে একটু কিছু কিনে নিয়ে গিয়ে আঁকা শুরু করতে।
You can just buy the one you need.
Yeah, because I run out of green more than anything because I'm always doing.
ওই যে দেখুন যুবরাজ সিং এর পোস্টার লন্ডনের বুকে ঘোরাঘুরি করছে।
So we'll go to the M&M shop.
Trafalgar square ছাড়িয়ে এসে এবার ঢুকছি লেস্টার স্কোয়ারে। এই জায়গাটা সব সময়ই কোলাহল আর আলোয় ভরা। আপনাদেরকে এর আগের অনেক এপিসোডে দেখিয়েছি এই জায়গাটি, এমনকি রাত 2টোর সময়ও একদিন দেখিয়েছি। এতগুলোই মানুষ থাকে সব সময় এখানে। 24 ঘন্টার মধ্যে কখনোই এই জায়গাটি জনশূন্য হয় না। বড় বড় সিনেমা হল, রাস্তার প্রচুর শিল্পী, পর্যটক, সব মিলিয়ে যেন সবসময় এখানে একটা উৎসব চলে।
Okay. <laughs>
Look, do you see that line?
I do. Oh yeah, I was going to say, is there a queue again?
Yeah.
Can't deal with the queue for next 30 years.
Is this a treat shop?
This is a treat shop. Look, literally.
Mmm. Oh, scary.
এই যে এসে পড়েছি লেস্টার স্কোয়ারের বিখ্যাত M&M দোকানে।
These are all treats.
এই M&M চকলেটটা খানিকটা আমাদের দেশের জেমস চকলেটের মতো দেখতে। সবার কথা বলতে পারবো না, তবে আমাদের দেশে ছেলেবেলায় দেখতাম একটা চকলেট বিক্রি হতো নানান রঙের, বিভিন্ন রং দিয়ে তৈরি ছোট ছোট বোতামের মতো।
Yeah.
M&M এ দেশের অত্যন্ত জনপ্রিয় একটি চকলেট, ছোট বড় সবাই খেতে পছন্দ করে। আর এই দোকানটি বলতে পারেন M&M এর স্বর্গরাজ্য। কত রকম রঙের M&M বিক্রি হচ্ছে দেখুন।
I know. We'll just take one little bit.
Press it slowly. Oh my gosh. <laughs>
I was saying. So many. All right. Blue is done. Blue is done.
দোকানটা যেন একদম রঙের জাদুঘর বলতে পারেন, রামধনুর মতো লাগছে চারিদিকটা দেখতে। দেওয়াল জুড়ে বিশাল বিশাল টিউব ভর্তি রঙিন রঙিন চকলেট, লাল, হলুদ, নীল, সবুজ, যে রংটা চাইবেন সেটাই আছে। ভালো করে খেয়াল করলে দেখবেন বিভিন্ন ফ্লেভারেরও কিন্তু M&M আছে। কোনোটার ভেতরে কাঁচা বাদাম আছে, কোনোটার ভেতরে মিল্ক চকলেট আছে, কোনোটার ভেতরে ক্যারামেল চকলেট আছে। এর আগের যে রং তুলির দোকানটায় গিয়েছিলাম সেখান থেকে কিন্তু আজ কিছু কিনিনি, তবে লিয়ানার একটু মনটা ভার হয়েছিল, ও কিছু রং কিনতে চাইছিল। বাড়িতে ওর প্রচুর রং আছে, সেই জন্য আর কিনলাম না। তবে এখানে এসে ওর রং কেনার স্বাদটা মিটতে চলেছে। বলতে পারেন এক ঢিলে দুই পাখি, রঙও কেনা হচ্ছে, চকলেটও কেনা হচ্ছে।
এই টিউবগুলোর সামনে ছোট ছোট প্যাকেট রাখা রয়েছে, আর ওই প্যাকেটের মধ্যে যে রংটা আপনার পছন্দ সেই রঙের M&M আপনি নিতে পারেন। পরে প্যাকেটটাকে ওজন করে তখন দাম নির্ধারণ করা হবে। তবে ওই যে হ্যান্ডেলটি টানা হচ্ছে, একবার টানলে এতগুলো M&M বেরিয়ে আসছে যে খুব সাবধানে টানতে হচ্ছে।
<laughs> That's enough. Okay, get some red and pink, her favorite.
Very, very small, yeah? No, a little bit more, a little bit more. Yeah, that's
Oh, that's it, that's it. A little bit.
Hey, good girl, that's it.
Yeah, you can have one. Sometimes I buy a packet of them. I like the peanut ones.
Peanut one. So we don't need many.
No, we don't need. Like, just to have the color.
Yeah, I do some green.
<laughs> Get some yellow. Now don't mix the nuts with the normal ones.
That one, that one, that one. No, that one. A little bit. A little bit more.
Pull, pull.
Yeah. I didn't know we were gonna get so many.
চকলেটটা খাওয়ার থেকে টিউব থেকে যেইভাবে বের করা হচ্ছে সেটাতেই আনন্দটা বেশি। আর বাচ্চা থেকে বড় সকলেই একদম অত্যন্ত উচ্ছ্বাসের সঙ্গে টিউব থেকে চকলেটগুলোকে বের করছে। এই যে এবার প্যাকেটটা নিয়ে গিয়ে কাউন্টারে ওজন করা হবে আর ওখানে দামটা নির্ধারণ করা হবে।
<laughs>
এই যে দেখুন, গলফ বল, M&M এর মতো দেখতে গলফ বল।
Yeah.
No.
No bag, no, no.
Pay cash or card? Card, please.
It's £25.
Yeah.
Yeah, I just want to see the...
39 pound per KG দাম, মানে প্রায় ধরুন 4,500 টাকা কেজি। লিয়ানার কথা ছেড়েই দিলাম আজকে। আমি আর তাহিরও পাগলের মতো খেয়ে চলেছি M&M chocolate. ওই প্যাকেট দুটো যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমরা কেউই থামছি না। এইদিকে লিয়ানা দাদি লিয়ানার জন্য একটা M&M ব্র্যান্ডের সোয়েটার পছন্দ করেছে। কি সুন্দর দেখতে দেখুন।
Oh.
You want one, Mummy?
Mm.
You go.
Thank you.
That one is
Sharing is caring. It's very nice. Oh.
That's for you, serious M&M lover. Chalo. Sorry.
Oh, the Lego shop. You can go in the Lego.
Legoland.
Yeah, Lego.
Silver.
A silver? £3,500. Oh, God.
Gold, that one.
No, the teapot.
Ooh.
See the price of that.
এবার এসেছি TWG নামে একটি দোকানে।
পরিমাণে দাম।
রঙিন চকলেটের ভেতর থেকে বেরিয়ে এসে একদম অন্যরকম একটা জগতে। এখানে সবকিছুই যেন ধীরে শান্তির ছন্দে চলছে। এই দোকানটা চায়ের জন্য ভীষণ জনপ্রিয়। শেলফে সাজানো অসংখ্য ক্যান, ভেতরে নানান দেশের নানান রকম চা, Darjeeling, Earl Grey, jasmine, green tea, Chinese tea, কত রকমের।
Whoa. This is so pretty, this one.
Oh my God. Gift set. Darjeeling.
Oh. What? How much is that?
Nearly £500.
This is nearly 500.
Oh my God.
This one is 1,500.
এই TWG একটি আসলে সিঙ্গাপুরিয়ান ব্র্যান্ড। প্রথম দিকে শুধুমাত্র হাই এন্ড লাক্সারি চা বিক্রি হতো। এখন এখানে শুধু চা নয়, পুরো দোকানটি একটি অভিজ্ঞতা বলতে পারেন। চায়ের ব্যাগ থেকে শুরু করে গিফট বক্স যাই কিনবেন না কেন, এখানে আকাশ ছোঁয়া সবকিছুর দাম। মধ্যবিত্ত সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে।
The mint মনে হয়? Smell that.
Oh, he's strong.
<laughs>
Mint.
Lovely though.
Yeah, it's really nice.
Yeah.
I still got matcha that I bought like
face.
Oh, sorry,
Do you want this?
a year ago.
<laughs> It's very heavy though.
Chocolate inside.
Weighs really a lot.
Oh, you can actually touch these ones.
Yeah, I guess so.
There's chocolate in the
এইসব দোকানে বাচ্চা নিয়ে আসাও একটা বড় রকম বিপজ্জনক ব্যাপার। কোথায় ঘুরতে গিয়ে কোনটা ভেঙে ফেলবে। আর এই যে এক একটা জিনিসের দাম দেখছেন, 50,000, 60,000, 70,000 করে দাম। এগুলো তো তাও দামটা কম, আগে যেগুলো দেখালাম এক একটা 4 লাখ 5 লাখ করে দাম।
The empty tin.
Empty tin. এইটার দাম 28 পাউন্ডস, আর এইটা 80 পাউন্ডস, আর এইটা 124। কিছু নেই ওর মধ্যে।
Or you could have a tea bag dish for £10.
What is it? Choco.
I love these ones.
Mommy, look, look.
It's so nice. Yeah, warrior teapot.
Japanese tea.
Shall you buy that one?
Mommy, mommy.
বলো মা।
Look, look.
Yeah, they've got nice smells.
Yeah, I had no idea tea can be that so different.
So tea you can buy.
Yeah.
Sorry.
So many types.
চায়ের দোকানটিতে আজকে না আসলে জানতে পারতাম না পৃথিবীতে আসলে কত রকম গন্ধের চা বিক্রি হয়। চায়ের দোকানটির পাশেই রয়েছে লেস্টার স্কোয়ারের বিখ্যাত লেগোর দোকান। এখানে ঢুকলেই মনে হয় ছোট বড় সকলেই যেন আবার বাচ্চা হয়ে গিয়েছে। চারিদিক জুড়ে রঙিন ব্লকস। এই যে সামনের গাছটি দেখুন, সম্পূর্ণ লেগো দিয়ে তৈরি। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন।
Wow, that's amazing.
এই গাড়িটি দেখুন, এটাও লেগো দিয়ে তৈরি। লিয়ানা কেমন আশ্চর্য হয়ে দেখছে গাড়িটাকে। আর আমার যেটা আশ্চর্য লাগছে, গাড়ির যে হেডলাইটগুলো সেগুলো কিন্তু আসলেই জ্বলছে, জানেন।
Do you think a Big Ben?
Yeah, I have to take.
এই যে এখানে একটা লেগো দিয়ে বিগ বেন তৈরি, লন্ডনের বিখ্যাত বিগ বেন। আর কি নিখুঁতভাবে তৈরি হয়েছে দেখুন।
You're gonna get in the shoe, Liana. You're gonna wear the shoe.
দোতলায় এলাম আর এখানে দেখছি একটা বিশাল জায়গা জুড়ে বিভিন্ন রকমের লেগো ব্লকস। এগুলো এমনিই রাখা আছে, যে যেমন ইচ্ছে ছোট ছোট বিভিন্ন রকমের থিম বানাচ্ছে। দোকানে এসে কেউ কোনো কিছু না কিনতে পারলে তাদের মন খারাপ করে চলে যাওয়ার কোনো কারণ নেই। এখানে বসে যে কেউ নিজের মতো করে যতক্ষণ ইচ্ছে বিভিন্ন রকম থিম বানাতে পারে। এই যে দেখছেন, এখানে একটা লেগো দিয়ে শেক্সপিয়ারের মূর্তি বানানো।
What are you making?
A tree.
A tree. Oh, lovely. This one is for small people.
This one is for small people.
No.
Liana is making. Oh! Yeah. That looks like a perfect garden, Liana.
এই জায়গাটা সত্যি এমন একটা খেলার জায়গা যেখানে কল্পনার কোনো সীমা নেই। ছেলেমেয়েরা এখানে খেলার ছলে নিজের চিন্তা, কল্পনা আর সৃজনশীলতার বিকাশ করছে। এটা সত্যি বাবা মা হিসাবে দেখতেও খুব ভালো লাগে। আজকাল পশ্চিমের দেশগুলোতে একটা বিষয় ভীষণভাবে জনপ্রিয়তা পাচ্ছে, বাচ্চাদের জন্য মন্টেসরি প্লে, যার মানে হলো বাচ্চাদের শেখানোর জন্য কোনো রকম জোর করা হয় না। তারা নিজের গতিতে নিজের আগ্রহ অনুযায়ী খেলাধুলার মাধ্যমে সমস্ত কিছু শেখে। আজকাল এখানকার নার্সারিগুলোতেও দেখছি সমস্ত কিছু খেলার ছলে শেখানো হচ্ছে। তাতে মনে হয় বাচ্চাদের কল্পনা শক্তিটা ভীষণ মজবুত হয়। খুব অল্প বয়স থেকেই এখানে বাচ্চাদেরকে এই লেগো ব্লকসের সঙ্গে পরিচয় করানো হয়।
Lego, do you like that one?
I like this one. I like this one.
The one you're holding?
Yeah.
All right. Liana, look, Liana. Happy? Oi.
Here you go, Mummy.
Liana and Daddy.
চলুন, সন্ধ্যা নেমে এসেছে, এবার একটা রেস্টুরেন্টে যাব, একটু ডিনার করে তারপরে বাড়ি চলে যাব। লিয়ানাকে দেখুন, এই যে রাস্তায় দাগ কাটা রয়েছে, দাগগুলোর উপরে এমন এমন করে লাফায়, আমরা ছেলেবেলায় কিতকিত খেলতাম না, ঠিক সেই রকম। আমি এখনো মাঝে মাঝে রাস্তায় এরকম দাগ কাটা দেখলে নিজেও লাফিয়ে লাফিয়ে চলি। অবশ্যই আগে চারিদিকে দেখে নিই কেউ আমাকে দেখছে কিনা, দেখলে তো আবার ভাববে পাগল হয়ে গিয়েছি।
Fish and chips.
Fish and chips. But we are in a chicken shop.
Oh, so chicken and chips.
Chicken and chips খাবে?
Yeah.
তোমার কি কি খাবার সব থেকে ভালো লাগে? What's your favorite food?
Fish and chips and chicken and chips and pizza.
And pizza. And what's mommy's favorite food?
Biryani.
Yeah. Do you like biryani?
Yeah!
<laughs>
আজকের এপিসোডটি এই অবধি থাক। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।
ভালো খেতে? টেস্টি লাগছে?